আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Best Buy B D. আমার মনে হয় না বাংলাদেশে এক দোকানে এত পরিমাণ আপনারা পেয়ে যাচ্ছেন সেটিং স্প্রে। হ্যাঁ, এটা সেটিং স্প্রে। আবার আরেকটা দাম কি বলেন তো?
মেকআপ প্রাইমার
আমারও দেখাবো এবং মেকার ফিক্সারও দেখাবো।
ফিক্সারও দেখাবো।
ভিউয়ার্স, এটা হোলসেল দোকান, দেখেন কত পরিমাণে আছে, এক পিসও নিতে পারছেন। বাংলাদেশের সব জায়গা থেকে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দোকানে আসলে মোস্ট welcome থাকবে। স্ক্রিনশট নিয়ে আসবেন, প্রোডাক্টগুলো বের করে দেখাতে সুবিধা হবে। তো ভাইয়া কি রাখছেন আজকে দেখান তো?
আজকে বাংলাদেশের ঐতিহাসিক রেকর্ড ফার্সিতে আপনার ধামাকা অফার চলবে। শুরুতে দেখাবো হলো আপনার ফিডমি ফিকচার, মাত্র আশি টাকা করে, মাত্র আশি টাকা, একদম একদম মাত্র আশি টাকা। এনএক্স এর একদম পুরো, হ্যাঁ ইনশাল্লাহ যারা আসবেন প্রমিস।
সত্যি দিবেন তো? প্রমিস? এটা আমি বলছি এটা কেন ইউজ করে, এটা হচ্ছে যাদের মেকআপ গলে যায় এবং যাদের মেকআপ কেকি হয়ে যায় তাদের জন্য বেস্ট সলিউশন হচ্ছে এটা।
এটা
আপনারা এখন অনেক অনেক আপডেট হয়ে গেছেন, অনেক চালাক হয়ে গেছেন। চালাক হওয়ার কারণ হচ্ছে কি, আপনারা মেকআপ ফাউন্ডেশনটাকে অ্যাভয়েড করছেন। যে কোনো একটা ক্রিম দিয়ে, মানে day cream as well আপনার ফেয়ার লাভলিও হতে পারে, পন্ডস হতে পারে, ওটা দিয়ে তারপর এই ফিক্সারটা অ্যাপ্লাই করবেন, সারাদিন আপনার স্কিন রিফ্রেশিং রাখবে। তো এখানে অনেক ব্র্যান্ড আছে, বাট আজকে ফার্সি বিউটি কনসেপ্ট অনার মামা, দেখেন মামা কিন্তু আজকে আপনাদেরকে অফার দিয়ে দিচ্ছে। প্রত্যেকটা প্রোডাক্টের উপর থাকছে এইটটি পার্সেন্ট, আশি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। তো এই যে দেখেন এই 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 চারটা ব্র্যান্ডের উপর আমরা দিচ্ছি মাত্র কত টাকা?
আশি টাকা।
আশি টাকা করে। এই যে দেখেন, এই যে এই চারটা ব্র্যান্ড, শুধুমাত্র এই চারটা ব্র্যান্ড দিচ্ছি মাত্র আশি টাকা। এটা হচ্ছে Miss Rose, N Y X, Fit Me and Kiss Beauty.
তো শুরুতে আপনার এই যে এটার সাথে আপনারা কম্বো হিসেবে নিতে পারেন।
এটা
এই দুটোর দাম রাখা যাবে হলো মাত্র একশো, এই আপনার দুশো টাকা,
আচ্ছা ফুল সেটটা দিচ্ছি মাত্র দুশো টাকা। এটা হচ্ছে মেকআপ প্রাইমার, এটা হচ্ছে মেকআপটাকে একদম দীর্ঘস্থায়ী করে।
দুশো টাকা। হ্যাঁ,
মেকআপটা দেখা যায় যাদের স্কিনে মানে বসে না তাদের স্কিনে বসে, এটার জন্য হচ্ছে প্রাইমারের কার্যকারিতা।
তারপরে আপনার আসছে হলো এখানে টেকনিক্যাল,
যারা মেকআপের মানে গ্লোয়িংটা ধরে রাখতে চান তাদের জন্য হচ্ছে বেস্ট সলিউশন এটা, ঠিক আছে? দেখা যায় অনেকে হাইলাইটারটা অ্যাভয়েড করেন, বাট এটা হাইলাইটারের কাজ করবে। এটা দেখেন কত গ্লোয়িং, বাবারে বাবা, দেখেন কি দেখাচ্ছে সুমন ভাই, কি দেখাচ্ছে। এগুলোর দাম কত করে?
মাত্র অফার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ,
তারপর এখানে আসলে প্যাস্টেল বিউটির মাথা নষ্ট, এই যে দেখেন মিমাপা কালেকশন, মাত্র হোলসেল চারশো আশি টাকা, চারশো আশি টাকা প্যাস্টেল বিউটি। তারপর এখানে আছে ডাব্লু সেভেন অথেন্টিক, মাত্র চারশো পঞ্চাশ টাকা। তারপর এটা আছে হলো আপনার রেপ্লিকা, এটা দাম রাখা যাবে তিনশো পঞ্চাশ টাকা। তারপর এটা আছে মাথা নষ্ট বড় আপনার মাত্র একশো নিরানব্বই টাকা, একশো নিরানব্বই টাকা। তারপর এখানে আরো আছে আপনার ফিডমি, মাত্র একশো উনপঞ্চাশ টাকা। তারপর এখানে আরো অনেক ব্র্যান্ডের আছে, যেটাই নেবেন একশো ষাট টাকা করে হোলসেল। পুরো অল বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারি করি। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া। যারা ব্যবসা করতেছেন তাদের জন্য কিন্তু হোলসেলে রাখা যাবে।
তো আপু এবং ভাইয়ারা, আপনি চলে আসেন ফার্স্ট ভিডিও কনসেপ্টে। এটা ঢাকা গাউসিয়া মার্কেটের নূর ম্যানশনের নিচতলায়। ধন্যবাদ সবাইকে। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ঢাকা নিউ মার্কেটের পাশে গাউসিয়া মার্কেট। ধন্যবাদ।